উড়িবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ হতে জলবায়ু পরিবর্তন ও কর্মসূচি 2025। এখানে উপস্থিতি আমাদের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও শ্রেণী শিক্ষক বৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম।
সব উঠাবি।
আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি তা হলো জলবায়ু পরিবর্তনের রোধে বৃক্ষের অবদান। আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশেই বর্তমানে পরিবর্তনের মুখোমুখি, জলবায়ু পরিবর্তনের মুখোমুখি। পরিবেশে বর্তমানে আবহাওয়া ও জলবায়ু বৃদ্ধি পাচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে খরা, বৃষ্টি, বন্যা ইত্যাদি আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের মতোই ঘটছে। আমরা এর সবথেকে এর মূল কারণ হলো গাছ কেটে বনভূমি আমরা নষ্ট করছি এবং আবহাওয়া নষ্ট করছি। গাছ আমাদের আলো দেয়, ছায়া দেয়, বাতাস দেয়। গাছের পাতায় পানি বাষ্প হয়ে, গাছের পাতায় পানি বাষ্প হয়ে ঠান্ডা বাতাস পরিবেশে ছড়ায়। তাই গাছ আমাদের মায়ের মতো স্নেহ দিয়ে পরিবেশকে আগলে রাখে, কিন্তু আমরা তার বদলে গাছ কেটে বন উজাড় করছি এবং পরিবেশ দূষিত করছি। আমাদের উচিত প্রতি বছর একটা নয় আর তার দ্বিগুণ গাছ লাগানো উচিত। আমাদের উচিত গাছের যত্ন নেওয়া। আমাদের উচিত আশেপাশে সকলকে জানিয়ে দেওয়া যে গাছ আমাদের প্রাকৃতিক সম্পদ, গাছ আমাদের বেঁচে থাকার জন্য একটি মূল্যবান সম্পদ। গাছ আমাদের আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সম্পদ। এবং আমরা চাই, আমাদের বিদ্যালয় থেকে আমরা চাই, আমরা সকলকে জানিয়ে দেব যে গাছ লাগাই, প্রাণ বাঁচাই এবং রোদ ঠেকাই, সবকিছুই আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা সমাপ্ত।
আমি লম্বা।